30টা টাকা আছে। তাইলে হ্যাঁ আবার কেমনে বলছে 8টার দিকে ঘটনা হয়েছে, কেমনে বলছে হ্যাঁ কাছে এত টাকা আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলুন। কি নাম আপনার?
নাজমা।
নাজমা। তো নাজমা আপা, আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবার পরিজন কে কে আছে একটু বলবেন?
আমার মা নাই, বাবা নাই, আমার একটা ছেলে নিয়ে আমি বাপের বাড়িতে থাকি।
মা নেই, বাবা নেই।
জি।
আচ্ছা, মা কি হয়েছে, বাবা কি হয়েছে?
বাবা মা দোনোজনই মৃত।
কত বছর আগে তারা পৃথিবী থেকে চলে গিয়েছে?
6 বছর।
6 বছর হবে। তো আপনার একটি ছেলে আছে, ছেলের বয়স কত?
জি। 13।
13 বছর বয়স।
জি।
ছেলেটি কি করে?
পড়ালেখা করে।
কোন ক্লাসে?
এবার ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। আচ্ছা, আপনার নাম তো নাজমা নাকি?
জি।
আপনার বিয়ে হয়েছে কোথায়?
আমার বিয়ে হয়েছে নয়ারহাট।
নয়ারহাট। স্বামীর বাড়ি নয়ারহাট।
জি।
আপনি থাকেন কোথায়?
বাপের বাড়ি।
বাবার বাড়ি কোথায়?
বাপের বাড়ি চানরা।
চান্দ্রা। আপনার বাবার বাড়ি চান্দ্রা। আপনার বাবার বাড়িতে কোনো সম্পত্তি আছে? জায়গা জমিন সয় সম্পত্তি আছে?
না।
নেই। কোথায় চান্দ্রা? তাহলে আপনি কিভাবে থাকেন? মানে ঘর বাড়ি আছে তো নাকি সবকিছু?
আমার ভাইয়ের ঘর আছে, ঘরে থাকি আমি।
আপনার ভাইয়ের ঘরে থাকেন আপনি?
জি।
আচ্ছা, তখন যে জন্য আজকে আপনি আমাদের ক্যামেরার সামনে আসা, একটু যদি বলতেন মানে কি হয়েছিল আপনার সঙ্গে? আমরা যেমনটি জানতে পেরেছি আপনি সেদিন রাতে পানি আনতে গিয়েছিলেন, রাস্তার মধ্যে আপনাকে ধর্ষণের চেষ্টা করেছিল একটি লোক বখাটে। তো একটু যদি আপনি সংক্ষিপ্ত আকারে যদি খুলে বলতেন সেদিন কি ঘটেছিল আপনার সঙ্গে?
হ্যাঁ, এই লোকটা প্রায় সময় আমার ডিস্টার্ব করতো, সেলিম।
লোকটার নাম কি? সেলিম। সেলিম নাম। আচ্ছা বলুন কি হয়েছিল আপনার সঙ্গে?
ওই মাঝে মধ্যে আমার প্রায় সময় খালি ডিস্টার্ব করে, আমারে খুব মানে খুব বাজে প্রস্তাব দেয়, আমি রাজি হই না। তারপরে আমার ঘরের সামনে আইসা ইডা মেলায় ডিল মেলায় যে আমি সারা দিয়ে দরজা খুলি। কালকে আবার আমি কি করছি, পানি আনতে গেছি আর আমারে জড়িয়ে ধরছে। ধরার পরে মহসিন ভাই আমার শিখে শুই না, হ্যাঁ লাইট মারছে। লাইট মারার পরে দেখে আমারে, পরে হ্যাঁ মানে আমারে বাঁচাইতে গিয়ে হ্যাঁ রে ধরছে। ধরছে, হ্যাঁ শার্ট খুললা দৌড় দিছে, শার্টটা মহসিন ভাইয়ের হাতে ছিল। তারপরে হ্যাঁ বাড়িতে গিয়ে মনে করেন না, হ্যাঁ অনেক লোকজন আইন আমার ঘরের ভিতরে ফার্নিচার এটি বাইরে ধরে সব ভাঙিয়ে লাইছে, বুঝছেন?
আচ্ছা, আপনি যে বললেন আপনাকে, তার নাম যেন কি?
সেলিম।
সেলিম। মাঝে মধ্যে আপনাকে তিনি উত্ত্যক্ত করতো এবং কুপ্রস্তাব দিত, কেন? আপনার হাজবেন্ড ছিল না? আপনার হাজবেন্ড আছে না? আপনার স্বামী আছে না?
হ্যাঁ,
আপনার স্বামীকে এই অবগতি করেছেন, এই কথাগুলো জানিয়েছেন? তিনি যে আপনাকে মাঝে মাঝে কুপ্রস্তাব দিত, এই কথাগুলো আপনার স্বামী জানে?
আমার স্বামী জানে না, আমি জানাই না। আমি বলছি আমার স্বামীরা অনেক ভয় পায়। তারপর আমি বলছি যদি আমি আপনার ভাইয়ের কাছে বলি আপনারা মাইরা লেবাকা বলবি না। তারপর আমি কই থাক, আমি মানে ভালো করার চেষ্টা করি, দেখি ভালো হয় না। তারপরে এ পানি আনতে গিয়ে আমার এই ইত্রামি আমার সাথে করছে।
পানি আনতে যাওয়ার পরে আপনার সাথে এই দুর্ঘটনাটা ঘটে। আচ্ছা, পানি যখন আপনি আনতে যান কোথা থেকে কোথায়, মানে আপনার যখন বলবেন
এ পাশে।
বাড়ির পাশেই।
জি,
এই পানি আনতে গিয়েছেন আপনি তখন কয়টা বাজে?
এই আটটা বাজেও না।
সন্ধ্যা 8টা বাজে।
জি,
উনি 8টার আগে, মানে 7:30 বা 8টা এরকম হবে।
এরকম হবে।
পানি আনতে গিয়েছেন কি নিয়ে?
কলস নিয়ে।
কলসি নিয়ে পানি আনতে গিয়েছেন রাস্তার উপর দিয়ে।
জি,
রাস্তার উপর দিয়ে গিয়েছেন, কি ঘটেছিল আপনার সঙ্গে সেখানে?
মানে আমি দেখি না, তো আমি দেখলে কি হ্যাঁ আমি যাইতাম না, কেউ বাড়িতে আমি যাইতাম না। কিন্তু ওই আমি পানি নিয়ে আসতে আসতে সময় হ্যাঁ যে পাশে দাঁড়িয়ে রয়েছে আমি বলতে পারতাম না। আসার টাইমে আমার জড়িয়ে ধরছে, ধরার পরে আমি চিৎকার দিয়ে উঠছি আর মশিন ভাই যাইতে লইছে, পরে হ্যাঁ লাইট মেরে দেখে আমি, পরে আমি কি মশিন ভাই আমার বাঁচান, পরে হেতে হেতে ধরছে, ধসার পরে সুইটার যাইতে গিয়ে লইছে আর শার্টটা হ্যাঁ হাতে ছিল, শার্টটাতে এখনো আছে। তারপরে দোকানে চাবিও হ্যার কাছে পাইছি আমরা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যখন আপনি পানি আনতে গিয়েছেন তখনই আপনাকে তিনি রাস্তার মধ্যে একা পেয়ে জড়িয়ে ধরেছে, তারপরে ধস্তাধস্তির মাধ্যমে নিচে আপনারা পড়ে যান, এ ধরনের কিছু?
হ্যাঁ, এই ধরনের তো কিছু দস্তাদস্তি মানে বুঝেন না, আমি শিক্ষা দিয়ে উঠছি।
তো তাৎক্ষণিক পথচারী একজন মহসিন নামের একজন আপনাকে সেখান থেকে মানে মোটামুটি বাঁচিয়েছে, উদ্ধার করেছে,
হ্যাঁ, বাঁচাইতে গিয়ে হ্যাঁ বদনাম, বদনাম।
বাঁচাইতে গিয়ে তার বদনাম।
হ্যাঁ
আচ্ছা, মহসিন ভাই থাকে কোথায় বা সেলিম থাকে কোথায়, তাদেরকে আপনি চিনেন আগে থেকে?
হ্যাঁ, চিনি, একই এলাকার।
একই ইউনিয়নের, আপনার একই এলাকার।
জি জি জি।
মহসিন আপনার পাড়াপড়শি, আর এই যে সেলিম
হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
তিনিও পাড়াপড়শি।
জি।
আচ্ছা, পাড়া প্রতিবেশী। যাই হোক, তো আপনি সেলিমের মানে আপনাকে যে এইভাবে উত্ত্যক্ত করতো, আপনি এগুলো আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
না, আমি নেই না।
আইনগত কোনো ব্যবস্থা আপনি নেননি?
না।
আচ্ছা, তাহলে যেদিন আপনি রাত্রে পানি আনতে গিয়েছিলেন সেদিন তো আপনি জানতেন না আসলে তিনি যে রাস্তায় উত পেতে বসে আছে আপনার জন্য?
না না, আমি জানলে কি আমি যাইতাম নাকি?
আপনি জানলে তো আর যেতেন না। আচ্ছা, আপনি কি কন্টিনিউ মানে প্রতিদিন এই টাইমে কি পানি আনতে বের হন?
না না না, আমি প্রতিদিন এই টাইমে বাইরে না, আমি বিকাল বেলায় পানি আনি। মানে ওদিন যেদিন পানি আনছি ওই দিন পানি আমি ভাবছি যে পানি লাগবো না, পরে আমার বাচ্চা পানি যে ফালিয়ে দিছে, পরে খাইতে গিয়ে দেখি পানি নেই। তারপরে আমি বাচ্চারে পাঠাই না, আমি গেছি লাইট নিয়ে।
আপনি লাইট নিয়ে গিয়েছেন, এখন বিষয়টা হচ্ছে যখন আপনি লাইট নিয়ে পানি আনতে গিয়েছেন সন্ধ্যাবেলায় বা 8টা, 7:30, 8টা এরকম হবে, তো আপনি ওই টাইমে পানি আনতে যাবেন এটা সেলিম কিভাবে জানতে পারলো, বা তিনি ওখান থেকে ওখানে আগে থেকে কিভাবে উৎ পেতে বসে আছে? আপনি গেলে আপনাকে সে জড়িয়ে ধরবে বা আপনার সঙ্গে খারাপ কিছু করবে, এই ধরনের কাজটা তিনি করবে আপনার সঙ্গে, তিনি কেমন কিভাবে জানলো আপনি যে পানি আনতে যাবেন ওই সময়?
ওট ফেতে না, মানে হ্যাঁ তো যাওয়ার পথে রাস্তা দিয়া, ওটা তো রাস্তা। তারপরে আমি যাইতে লইছি, হয়তো আমারে দেখছে, দেখে ভাবছে যে রাত্রেবেলা আমি তারে কিছু করি, এই জন্য হয়তো গেছে। আর আমি যদি জানতাম যে হ্যাঁ আমার এসব কিছু করবো, তাহলে আমি যাইতাম।
মানে আগে থেকে যে আপনাকে তিনি কুপ্রস্তাব দিত বা আপনার উত্তপ্ত করতো, আপনি এই বিষয়গুলো কাউকে জানাননি, সেই সুবাদে সম্ভবত তিনি সাহসটা একটু পেয়েছে বা আপনার সঙ্গে খারাপ কাজ করার সাহস ওখান থেকে পেয়েছে মনে হচ্ছে, তাই নাকি? আপনার কি মনে হচ্ছে?
এটা বুঝলাম না।
মানে আপনাকে যে তিনি আগে থেকে উত্তপ্ত করতো, খারাপ প্রস্তাব দিত, কুপ্রস্তাব দিত, আপনি এই জিনিসগুলো কাউকে জানাননি বা কোনো আইনের আশ্রয়ও নেননি, সেখান থেকে সম্ভবত তিনি সাহসটা পেয়েছে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, আরো অনেকের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে এই কাজ করছে, আরো অনেক হ্যাঁ মানে এই দরবার কারবার অনেক কিছু হয়েছে এগুলা নিয়ে।
তিনি আরো পর্যায়ক্রমে আরো মানুষের সাথে, মেয়েদের সাথে এই ধরনের কাজ করেছে।
হুম।
আচ্ছা, তখন বিষয়টা হচ্ছে তিনি যে অভিযোগটা তুলেছেন, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনিও পানি আনতে যাচ্ছেন, হঠাৎ করে মহসিন নামের ভদ্রলোক আপনার তাকে টেনে নিয়ে নিচে একটি মিথ্যা অভিযোগে তার 1,94,000 টাকা হাতিয়ে নিয়েছে। তো এই বিষয়ে তিনি থানায় একটি ডায়েরিও করেছেন সম্ভবত। তো আপনি এ বিষয়ে কতটুকু জানেন, বা আপনি থানায় আপনার সঙ্গে যে বিষয়ে যে ঘটনা ঘটেছে থানায় কি আপনি মামলা করেছেন কিনা তার নামে, বা কোনো ডায়েরি করেছেন কিনা, যদি একটু বলতেন।
না, আমি এগুলা কিছু করি না, ভাবছি যে করবো। আর হ্যাঁ যে বলছে হ্যাঁ কাছ থেকে এত টাকা নেওয়া হয়েছে রাতের বেলা, কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ তো এই ভাঙ্গাচুরার কাজ করতো। হ্যাঁ, তা আমরা এই যে দেশ গ্রামে তো আমার অনেকগুলা টিন ছিল, আমি ওগুলা বিক্রি করছি, আর ওই টিন গুলার দাম আসে 350 টাকা। তা আমার 100 টাকা দিছে আর বলছে যে 250 টাকা তোরা পরে দিব। তারপরে আমি এই মানে সন্ধ্যার টাইমে আমি আমার ছেলেরা পাঠাইছি যে টাকাগুলা নিয়ে। পরে হ্যাঁ বলছে কি আমার কাছে এখন টাকা নাই, 10টার পরে টাকা হইব, আমার কাছে এক টাকা নাই মামা।
8টার দিকে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আর 10টার দিকে বলছে আমার পানা টাকা দিব। তাইলে হ্যাঁ এত টাকা কিভাবে পাইছে? ও একটা মৃত্যু মানে
আচ্ছা, এখন আপনি এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন বা আপনি এটা কি পদক্ষেপ নেবেন? আপনার সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে,
আমি কি করবো? আমারে হ্যাঁ এই ঘটনার পরে মানে হ্যাঁ বাড়িতে গিয়ে দল বল নিয়ে এসে আমার ঘরে সবকিছু ভাঙ্গা চুরা নষ্ট করে লাইছে। এখন আমি আইনের আশ্রয় কিভাবে নেবো? আমার কাছে টাকা পয়সা নাই। আর চেয়ারম্যানের কাছে আমি গেছি, পরে হ্যাঁ বলছে যে ওসি সাহেবের ফোন দিয়া বলবো।
আপনি কি আইনের শরণাপন্ন হয়েছেন? আপনি আইনের শরণাপন্ন হয়েছেন?
হ্যাঁ নিতে চাই নিমো, আমি চেয়ারম্যানের আশ্রয় নিছি।
আপনার এই অঞ্চলের চেয়ারম্যানকে অবহিত করেছেন এই ঘটনাটার বিষয়ে, তিনি কি আশ্বাস দিয়েছেন?
জি হ্যাঁ, বলছে যে হ্যাঁ বিচার করবো, আইনের আশ্রয় নিতে।
আইনের আশ্রয় নিতে বলেছে।
জি।
আইন যথাযথ প্রমাণাদি সহকারে বিচার করবে, আইন করবে। ঠিক আছে বোন, তো আপনি এটা কি চাচ্ছেন, এটা সমাধান কি চাচ্ছেন?
আমি যেমন যেহেতু আমারে হ্যাঁ এমন করছে, তারপরে আমারে ঘর দুয়ার বাড়িয়া ভাঙছে, আমার অনেক ক্ষতি করছে, আর মানে আমার অপমানি অপদস্থ অনেক করা হয়েছে, তাইলে আমি এটা সৈক্য বিচার চাই।
সূক্ষ্ম বিচার চান।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, আপনার নাম নাজমা না?
জি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নাজমার জীবনের গল্প। নাজমার সঙ্গে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।